আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম চমৎকার কিছু প্রোডাক্ট। এগুলো আমরা বলে থাকি হচ্ছে শাপলা সোফা। সো সোফাগুলো দেখেন, এটা যে ফ্রেমটা করা আছে এটা হচ্ছে গর্জন কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে। আর হচ্ছে এগুলো কিন্তু উপরে যে সেমি রাবার ফোম করা আছে, সুইট ভেলভেট কাপড় দেওয়া আছে। আর প্রত্যেকটাতে কিন্তু এই যে এমন যে এসএস গোল্ডেন শিট দেওয়া আছে। সো এটা কিন্তু খুবই আরামদায়ক, আপনার বাসা বাড়ি যেখানে অল্প একটু জায়গা আছে, বেডের সাইডে বা বারান্দায় যে কোনো জায়গায় রাখতে পারবেন। আর এটার কিন্তু প্রত্যেকটাতে কিন্তু এসএস এর যে পায়াটা দেওয়া আছে দেখেন, খুবই মজবুত এবং খুবই চমৎকার এসএস পায়া। সো এটার মেজারমেন্ট আছে কিন্তু উচ্চতা আছে 29 ইঞ্চি, এইখান থেকে এখানে আছে হচ্ছে 29 ইঞ্চি। সো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে বিভিন্ন কালারের আছে, আপনারা দেখেন এখানে হচ্ছে মেরুন কালার আছে, অরেঞ্জ কালার আছে, ব্রাউন কালার আছে, আরও অনেক ধরনের কালার আমাদের কাছে আছে। গোডাউনে আরও অনেক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এইগুলো আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর জন্য একটা টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, আপনার হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করতে হলে শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন, আর কোন কালারটা নেবেন সেটা সিলেক্ট করে দিবেন। আমরা আপনার প্রোডাক্ট আপনার গন্তব্যে ইনশাল্লাহ পৌঁছায় দিব। আর আমাদের আরও এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে এই দ্বিতীয় তলায় HT furniture.